আসসালামু আলাইকুম। আজ গো দুবাইতে কেমনে নতুন বছর উদযাপন করে হেই আমাকে দেখামু। দেখছেন কি আতশবাজি করতে আছে, আরে সুবহান আল্লাহ, কি সুন্দরভাবে সাজাইছে হেরা। দেখছেন প্রত্যেকটা বিল্ডিং, প্রত্যেকটা জায়গা খালি আতশবাজি আর আতশবাজি। আরে সুবহানাল্লাহ, বিশ্বের কোনো রাষ্ট্রেই মনে হয় এত টাকা খরচা করে না যা খরচা করতেছে Dubai, বুঝছেন? এ দেখকে মাথা মুথা গেছে ঘুরিয়ে মোর। আর আল্লাহ, আমি ভিডিও করবো কি, এক সের সুন্দর আর সুন্দর, এত সুন্দরভাবে আতশবাজি করতে আছে। হ্যাঁ, বিশ্বের কোন রাষ্ট্রে মুই দেখি নেই, আর আমরাও মনে হয় দেখেন না। দেখেন কেমনে আতশবাজি ফুটাইতেছে, আরে সোবাহান আল্লাহ, বুঝায় কি কি যুদ্ধ লাগছে সেইভাবে আতশবাজি আইতেছে বিভিন্ন জায়গাতে, বুঝায় ক্ষেপণাস্ত্র ছাড়ছে, সেই অবস্থা বুঝায়, বুঝছেন? দেখতেছেন মোর ভিডিওতে আপনারা সবাই উড়াই হেলাইতেছে দেশ। দুই হাজার পঁচিশ সাল বরণ করতেছে কীভাবে, বুঝছেন? Dubai দেখাইতেছে বিশ্বরে যেন দেখো মোরা দুই হাজার পঁচিশ সাল কেমনে উদযাপন করতেছি, বুঝছো? বিভিন্ন রাষ্ট্রের মানুষ মনে হয় মনে করছে যারা এখানে থায় এরা মনে করছে যুদ্ধ লাগছে, এই অবস্থা। লোক আর লোক ভাই, নিচে লোকের শেষ নাই। মই দূরে গনে ভিডিও করছি কারণ কাছে যাইতেই হবে না, এত লোক আর লোক। আর রাত্র বারোটা এক মিনিটে যা অবস্থা আরম্ভ হয়েছে দুবাইতে, হ্যাঁ কইয়ে শেষ করন যাইবে না। মই এখন আছি Dubai এক্সপো, এই জায়গা এখানে অনেক উন্নত জায়গা, বুঝছেন? একসের টাহা ধনী লোক থায় এখানে, টাকা পয়সা শেষ নাই, যার কারণে একশো সবাই আতশবাজি প্রত্যেকটা বিল্ডিংয়ের উপরে ছাড়তে আছে। দেখেন বুঝে ক্ষেপণাস্ত্র যাইতেছে, অন্য রাষ্ট্রে মনে হয় যুদ্ধ বাজে গেছে, এই অবস্থা Dubai এক্সপোর বর্তমান অবস্থা দেখতেছেন। প্রত্যেকটা বছর ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ রাত্র বারোটা এক মিনিটে হয় হেলা এই এক্সপোতে অনুষ্ঠান করে, বুঝছেন? আর লোক আর লোক, লোকের শেষ নাই, আর মানুষ টাহার শেষ নাই। বিশ্বে বড় বড় ধনী লোক এখানে বসবাস করে, যার কারণে টাহার দিয়ে হয় হেলায় সব অনুষ্ঠান করিয়া। আর এক্সপোর অনুষ্ঠান দেখলে মনটা ভরিয়ে যায়। আর হেরা দেখাই দিছে বিশ্বরে যেন দেখো মোরা কেমনে পঁচিশ সাল উদযাপন করি, বুঝছো? Dubai এশিয়া মহাদেশের মধ্যে উন্নত রাষ্ট্র, যার কারণে এক্সপো আছে এখানে, নিউ Dubai আছে, বিভিন্ন জায়গায় যে অনুষ্ঠান করে বিশ্বের তাক লাগাই দেয় হেরা। এই জন্যই বিশ্বের বিভিন্ন এলাকার দিয়ে লোক আয় এখানে, বড় বড় লোক আয়, হেরা অনুষ্ঠান দেখে আর ওই সবাই ভিডিও করে, ছবি তোলে, অনেকে ফেসবুকে পোস্ট করে, দেখার মতো জায়গা, বুঝছেন? Dubai দেখাই দিছে পঁচিশ সাল কেমনে বরণ করতে হয়। আরে টাহার টাহার টাহার, হেরা টাহা মনে করে না, মনে করে হেরা পানি খরচা করতেছে, এত টাকা খরচা করে এই টাহা দিয়ে আরও চল্লিশটা Dubai বানান যায় যে টাকা খরচা করে এক রাইতে। আরে টাহা টাহা রে টাহা ওরে খালি দুবাইতে, বুঝছেন আপনারা সবাই? দুবাইতে যে প্রবাসী আছে হ্যাঁ এই রাইতে যে অনুষ্ঠান করে বা যে আনন্দ করে, হ্যাঁ আমি কইয়ে বুঝান যাবে না, বুঝছেন? দেখছেন ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ রাত বারোটা এক মিনিটে, মানে জানুয়ারি মাসের এক তারিখ আরম্ভ হয়েছে। দেখছেন দুবাইয়ের চেহারাও পাল্টে গেছে একেবারে। চারপাশে বিল্ডিংগুলো দেখলে মনে হয় কি এতেরা বানাইছে, এত অনেক আগেই বানাইছে। দেখেন নতুন বছরকে হেরা বিল্ডিংগুলো স্বাগত জানাইতেছে, এই অবস্থা বুঝায়। ওই পাশে আবার এক দুই তিন লেখা উঠতে আছে, কারণ নতুন বছর হেরা জানান দিতে আছে। আরে বাবা রে বাবা, Dubai মানে হ্যাঁ বুঝায় সুইজারল্যান্ড ফেল।
দেখেন Dubai মেরিনের অবস্থা, এত সুন্দরভাবে বিল্ডিংগুলো সাজাইছে পয়লা জানুয়ারি হিসাবে। আরে বাবার বাবা, দেখছেন আতশবাজি কেমনে বাজাইতেছে, আরে সোবাহান আল্লাহ, উড়তে আছে বুঝায় পা উপরে মনে হয় ধোয়া উড়তে আছে নাকি ইটখোলা বানাইছে, এত সুন্দর বানাইছে। আরে সোবাহান আল্লাহ, কি সুন্দরভাবে সাজাইছে। আজগো Dubai মেরিনা চিনাই যায় না, মেরিনা আইছি না কোন জায়গায় আইছি, কোন কোন কিনারা খুঁজেই পাই না। দেখছেন কোনখানে কি ভিডিও করে মুই নিজেও করতে না। আরে সোবাহান আল্লাহ, বিল্ডিংগুলোর অবস্থা দেখলে বুঝায় কি রাত না দিন কিচ্ছু বোঝা যায় না। আসলে এখন রাত বুঝছেন, বারোটা এক মিনিট রাত, জানুয়ারি মাসে প্রথম রাত। আরে সোবাহান আল্লাহ, কি কিছু বোঝা যায় না এখানে মুই কোন দিকে যাবো কি করবো করতি না, বুঝছেন। বর্তমানে আমাকে দেখাইতেছি Dubai মেরিনের অবস্থা, দেখছেন ওই যে এক দুই তিন চার পাঁচ উঠতে আছে আর সবাই গুনতে আছে, লোক আর লোক। আরে সোবাহান আল্লাহ, ওই Dubai এক্সপো, Dubai মেরিনা, এতে লোক আর লোকের শেষ নাই। আমি আইলে বুঝবেন। আর এখানে যারা প্রবাসী আছে হেরা যে আনন্দ করে, হ্যাঁ আমি কইয়া বুঝান যাইবে না। আর কয়েকজন আদালত জিজ্ঞেস করলাম, ভাই এত নাচানাচি কেন? বছরের প্রথম রাত ভাই, এত নাচমু না নাচমু কবে, এই বছর নাচানাচি করলে জীবনটা ভালো থাকবে, বুঝছেন। মুই আবার কইলাম তা নাচেন একসের নাচানাচি করে হইয়া হেলান, বুঝছেন। আর মুই সামনের দিকে যাইতেছি, দেখেন এই পাশের মেরিনের এই পাশের বিল্ডিংগুলোর অবস্থা, উপরে উঠে ভিডিও করতে আসি। নিচে দাঁড়াইয়ে যে আমি একটু কথা কইবেন বা একটু ভিডিও করবেন বা একটু নাচানাচি করবেন, হ্যাঁ জায়গা নাই, লোকের জন্য আমি আটতেই পারেন না, বুঝছেন, একসের লোক। আরে সোবাহান আল্লাহ, হেবে মুই উপরে উঠে ভিডিও করছি, সব কিছু তো আমাকে দেখান লাগবে, বুঝছেন। দেখেন কত সুন্দর পরিবেশ, বুঝে কি সুইজারল্যান্ড ফেল। আর নিয়ে মেরিনের অবস্থা, Dubai র মেরিনের পরিবেশের অবস্থা দেখছেন রাইতে নিয়ে পহেলা বয়ে জানুয়ারি কেমনে পালন করছে thirty first night. আরে সোবাহান আল্লাহ। এখন যামু Dubai জমেরা, এখানে জমেরা আরও পরিবেশ ভালো, দেখছেন বিল্ডিংগুলো কীভাবে খাড়াই রয়েছে আর সাজাইছে কেমনে পরিবেশ রাইতের, কি সুন্দর পরিবেশ দেখছেন, লোক আর লোক। Dubai জমেরার অবস্থা দেখছেন, Dubai জমেরার পরিবেশ অনেক ভালো এবং জীবন মানে অনেক উন্নত, দেখছেন কি সুন্দর পরিবেশ। আর বিল্ডিংয়ের অবস্থা দেখছেন, এত সুন্দর সুন্দর বিল্ডিং বানাই রাখছে, মনে চায় ছবি তুলে হালাই হওয়াইয়া। এখন সামনে আবার যাইতে হবে জমেরার এই পাশের গলি, দেখছেন কি সুন্দর পরিবেশ, মানুষজন জনজীবন, কি সুন্দর সুন্দর বিল্ডিং বানাইছে আর কি অত সুন্দর পরিবেশ তাদের। দুবাইতে যেভাবে দুই হাজার পঁচিশ সাল পালন করলো আমি ঘুরে ঘুরে দেখাইলাম, দেখছেন এই কত সুন্দর খাজুর গাছগুলো সাজাইছে, সব জায়গায় ঘুরে ঘুরে দেখাইলাম। Dubai expo, Dubai Marina, Dubai এই জুমেরা সবগুলো ঘুরে ঘুরে দেখাইলাম। Dubai জুমেরা দিয়া আস্তে আস্তে বাসার দিক যামু। আর দুই হাজার পঁচিশ সালের শুভেচ্ছা রইল সবার জন্য। নতুন বছর উপলক্ষে আল্লাহ জানি সবাই হেফাজত করে, সবাই ভালো থাকেন আর মন লাগে সবাই দোয়া করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।